আসসালামু আলাইকুম দর্শক, সকলকে জানাই মেসার্স কর্মকার স্টোর থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা দেখাবো গরুর খড়কাটা, ঘাস কাটা হ্যান্ড জাতি মেশিন। সামনে কুরবানি উপলক্ষে যারা গরু মোটা তাজা এবং ছাগল যারা পালন করে থাকেন বাসা বাড়ির জন্য, তারা গরুর খড় এবং ঘাস কাটার জন্য হ্যান্ড জাতি মেশিন নিতে পারেন। এটা 18 ইঞ্চি জাতি মেশিন, ডাবল পার্ট, খুব সহজে হালকা চাপে কাটবেন, হাত কাটার কোনো ভয় নাই। এটা আমাদের নিজস্ব কারখানা এবং নিজেরাই তৈরি করে থাকি। আমরা কাঠ লাগিয়ে সেটিং করে থানা এবং জেলা পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা কথা, বাজারে অনেকেই বিক্রয় করে থাকে, তারা সবাই পাইকারি নিয়ে বিভিন্ন কোম্পানির নাম ভেঙে ব্যবসা করে থাকে। ইন্ডিয়ান পূজারি, ইন্ডিয়ান বেলেট, হ্যান ত্যান বলে বিক্রি থাকে, সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া তথ্য। এগুলো সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি এবং পুরোটা ইস্পাত লোহা। যারা বেশি মনে করেন বাঁকা জাতি মেশিন নিয়ে থাকেন, তাদের কাছ তারা থেকে তাদের সাবধান, কারণ বাঁকা জাতি ব্লেডের ওজন কম, এটা পুরোটা স্প্রিং পাত, ব্লেডের ওজন বেশি, শক্তি কম লাগবে। এরকম আমরা দেখেন, আমরা সবাই ডাইস মেরে নাম লিখে দিয়ে পাঠিয়ে দিয়ে থাকি। যার যে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে রিটার্ন ব্যাক দিয়ে দিবেন, আর যদি ভালো হয় দু একটা কাস্টমার দিবেন। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ থাকবে, আমাদের থেকে ভালো মাল কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আমাদের কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি, গুণগত মাল দেখে যাচাই বাছাই করে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের ঠিকানায় আমরা পৌঁছে দিব। এবং যারা প্রবাসে থাকেন, যারা বাসা বাড়ির জন্য মা বোনদের জন্য নিতে চান, তারা সরাসরি কথা বলার জন্য ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের ঠিকানায় আমরা এই মালগুলো আপনাদেরকে পৌঁছে দিব। আমি আবারও বলতেছি ভাই, প্রতারণার কাছ থেকে কেউ মাল নেবেন না। তারা সবাই পাইকারি নিয়ে ব্যবসা করে এবং অনেক দাম দিয়ে বিক্রি করে থাকে। তারা গ্রিল পাতির মাল দেয়, আমাদের মতো এরকম মাল দিতে পারবে না। তো নতুন করে বলার মতো কিছুই নাই। আপনারা অসংখ্য ভিডিও দেখছেন মেসার্স কর্মকার ভ্যারাইটি স্টোর থেকে। বিস্তারিত জানার জন্য ইউটিউব চ্যানেল দেখুন, মেসার্স কর্মকার দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ সকলকে।